আজকে বানিয়ে ফেললাম চিংড়ি মাছের মালাইকারি, তাও আবার গরুর দুধ আর নারকেল ছাড়াই, মাত্র এক প্যাকেট আমুল দুধ দিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করো, লাইক।
আমি করো।
এখানে চিংড়ি মাছের পা এবং সুরগুলো ফেলে দিয়েছি। তারপরে মাথার দিকে একটু নোংরা থাকে সেটা ফেলে দিলাম। পিঠের কাছে একটা শির থাকে সেটা ফেলে দিতে হয়। দিয়ে ভালো করে ধুয়ে এখানে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার মাখানো হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে তারপরে চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশি ভাজতে হবে না, মতন ভেজে নিলেই হবে।
তিরিশ সেকেন্ড
দেখো এই রকম লাল লাল করে ভাজতে হবে।
পর আমি তেলের উপর গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, মৌরি বাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম।
সামান্য।
পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, রঙটা ভালো হয় যাতে। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে এখানে সর্ষে বাটা দিয়ে দিলাম। দিয়েই যে গুলিয়ে রেখেছিলাম আমুল দুধটুকু সেইটুকু দিলাম। অল্প পরিমাণে জল দিতে হবে। তারপরে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেললেই রেডি আমাদের।